আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনারা যারা cpa marketing করতেছেন বা cpa marketing নিয়ে হতাশায় ভুগতেছেন, আসলে কোন অফার নিয়ে কাজ করবেন, আসলে এটি কিন্তু একটা সিপিএর মধ্যে ভালো কিন্তু একটা ম্যাটার করে। কারণ আপনি যদি ভালো অফার নিতে না পারেন বা ভালো কনভার্সন অফার যদি আপনি নিয়ে কাজ করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিপিএর যে আর্নিংটা এটি কিন্তু খুবই কম হবে। এবং আমাদের দেখেন আজকে ক্লিক আসছে 401টা এবং কনভার্সন হয়েছে 10টা, আমাদের কিন্তু $19 আর্নিং হয়ে গেছে। এবং নভেম্বরের 30 তারিখে দেখতে পারতেছেন আমাদের কিন্তু $34 আর্নিং হয়েছে এবং নভেম্বরের 29 তারিখে আমাদের কিন্তু $20 আর্নিং হয়েছে এবং 28 তারিখে দেখেন আমাদের $30 আর্নিং হয়েছে। এটি কিন্তু শুধুমাত্র একটি অ্যাকাউন্ট এবং আমার কিন্তু আরও অ্যাকাউন্ট আছে, ওইসব অ্যাকাউন্টেও কিন্তু ভালো পরিমাণে কাজ হচ্ছে। আপনারা যদি আমার মেথডগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং 25 তারিখে দেখতে পারতেছেন আমাদের কিন্তু $47 আর্নিং হয়ে গেছে। এইভাবে কিন্তু সিপিএ থেকে আমাদের মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম হচ্ছে এবং উইকলি যে ইনকামটা দেখতে পারতেছেন $218, এটি কিন্তু আমাদের এক সপ্তাহে আর্নিং করা পসিবল হয়েছে। এবং এখানে টোটাল ব্যালেন্স আমাদের দেখেন $190, এটি কিন্তু আমাদের 7 দিনে আর্নিং করা সম্ভব হয়েছে। এবং এটি কিন্তু আজকে যেহেতু সোমবার, আজকে কিন্তু 12টার পরে হচ্ছে আমাদের যে উইড্রোটা বা আমাদের যে এখানে ইনকামটা এটি কিন্তু পেন্ডিংয়ে চলে যায়। প্রতি সোমবার হচ্ছে পেন্ডিংয়ে যাবে এবং এটি কিন্তু আমাদের বুধবার রাত্রিবেলা আর কি আমাদের ব্যাংকে ট্রান্সফার করবে, তখন ওইখান থেকে কিন্তু আমরা টাকাটা পকেটে নিতে পারি। এই হলো উইড্রোর যে পেমেন্টের যে মেথড বা পেমেন্টের যে সিস্টেমটা, এটি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবং আমরা যদি ব্যালেন্সে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন যে আমরা কোন অফার থেকে আসলে ভালো পরিমাণ লিড কনভার্সন হচ্ছে। এটা কিন্তু আজকে আমি মূলত আপনাদেরকে দেখাবো যে কোন অফার থেকে ভালো পরিমাণ কাজ হচ্ছে বা কোন অফার থেকে ভালো পরিমাণ লিড আসতেছে। তো এখানে দেখেন আমাদের টোটাল আর্নিং হয়েছে $1781 এবং আমরা পেমেন্ট রিসিভ করছি $1642। এভাবেই কিন্তু আমরা হচ্ছে ইনকাম করতেছি, সেটা হচ্ছে পকেট পর্যন্ত নিতেছি। এবং যে অফারটা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, যে অফারটাতে ভালো পরিমাণে কনভার্সন হচ্ছে, ভালো পরিমাণ কাজ হচ্ছে, আমরা কিছুদিন থেকে এই অফারটা থেকে খুব ভালো পরিমাণ লিড পাচ্ছি। এটার পে আউট দিচ্ছে $2.16, এখানেও $2.16। দেখেন লিডটা কী পরিমাণ আমাদের আসতেছে, দেখতে পারতেছেন। এই যে 25 মিনিট আগে, আবার 25 মিনিট আগে দেখেন দুইটা লিড চলে আসছে এবং 10 মিনিট হইতেছে একটা লিড চলে আসছে। আমরা যে ভিডিও করতেছি এর মাঝেও কিন্তু আসতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা চলছে, কারণ আমাদের কাজটা খুবই ভালো হচ্ছে আর কি। এটা হচ্ছে ওয়ালমার্টের একটি অফার। এই অফারটি আপনারা পাওয়ার জন্য এখানে আসবেন, অফারে ক্লিক করবেন এবং অল অফারে ক্লিক করবেন। অল অফারে ক্লিক করে এখানে আপনি লিখবেন ওয়ালমার্ট। দেখেন আমি যদি এখানে ওয়ালমার্ট লিখে সার্চ করি তাহলে এই যে অফারটা যদি দেখতে পারতেছেন $2.16 ডিরেক্ট অনলি, মানে এটা হচ্ছে শুধুমাত্র আমরা ডিরেক্ট লিঙ্কটা নিয়ে কিন্তু কাজ করতে পারবো এবং কন্টেন্ট লকার বা স্মার্ট লিঙ্ক দিয়ে যদি আমরা কাজ করি সেই ক্ষেত্রে কিন্তু এই অফারটা ট্রাফিকের সামনে যাবে না, কারণ এটি হচ্ছে ডিরেক্ট লিঙ্কের অফার, শুধু সাইন আপের অফার। তো এই অফারটা নিয়ে যদি আপনারা কাজ করেন বা এই অফারটা আপডেট নিয়ে যদি আপনারা কাজ করেন সেই ক্ষেত্রে আপনাদের কাজ কিন্তু ভালো হবে। আমাদের যেহেতু প্রচুর পরিমাণে কনভার্সন দিতেছে এই অফারটা, তো আপনারা যদি এই অফারটা নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরও ভালো পরিমাণে লিড কনভার্সন হবে। এবং এখানে ড্যাশবোর্ডে এসেও যদি আপনারা একটু খেয়াল করেন যে কোন অফারটার মধ্যে বেশি লিড কনভার্সন হচ্ছে, তাহলেও কিন্তু আপনি ওই অফারটা দেখতে পারবেন এবং ওই অফারটা কিন্তু ভালো পরিমাণে কাজ হচ্ছে। আপনারা যদি ওয়ালমার্টের এই অফারটা নিয়ে যদি কাজ করেন আশা করি আপনাদের সবারই ভালো পরিমাণে ইনকাম হবে। আসলে আপডেটটা আমি জানার পরে আপনাদেরকে দিতে পারলাম, এটি ভেবে খুবই ভালো লাগে। তো এই অফারটা নিয়ে সবাই কাজ করে দেন। অফার আইডি হচ্ছে 499। এই অফার আইডিটা দিয়ে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন এবং এই অফার নিয়ে দ্রুত কাজ স্টার্ট শুরু করে দেন। আশা করি খুব ভালো কিছু করবেন এখান থেকে এবং আমরা যেহেতু ইনকাম করতে পারতেছি আপনারাও পারবেন, না পারার এখানে কিছু নাই। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা গুগল সাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করেন বা ফ্রি মেথডে ল্যান্ডিং পেজগুলো মেক করেন, আসলে ওই ল্যান্ডিং পেজগুলোতে কী হয়, আপনি যে ট্রাফিকের কাছে লিঙ্কটা দিচ্ছেন ওই ট্রাফিক ট্রাস্টেড করে কম, ঠিক আছে। আপনি যদি একটা নির্দিষ্ট ডোমেইন হোস্টিং বা ওয়েবসাইট থেকে যদি আপনারা ল্যান্ডিং পেজগুলো মেক করে নিতে পারেন, আইকেসি ল্যান্ডিং পেজগুলো, তাহলে দেখবেন আপনাদের মার্কেট প্লেস রিসার্চ করা এবং মার্কেট প্লেস রিসার্চ করে কীভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা, এই সম্পূর্ণ প্রসেসগুলো মিলে কিন্তু আপনারা এখানে ভালো পরিমাণে ইনকামগুলো জেনারেট করতে পারবেন। কারণ আপনি যখন একটা ল্যান্ডিং পেজ মেক করবেন, একটা ল্যান্ডিং পেজ মেক করার প্রতি আপনি কোন ট্রাফিক সোর্সে মার্কেটিং করবেন এবং কোন ট্রাফিক সোর্স আপনি ফলো করবেন। আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম এই ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যদি মার্কেটিং করেন, সেই ক্ষেত্রে আপনি কোন হচ্ছে টার্গেটিং ম্যানকে আপনি টার্গেট করতেছেন বা কোন ট্রাফিককে আপনি টার্গেটিং করতেছেন, এই বিষয়টাকে ক্লিয়ার হওয়া। এই বিষয়টা ক্লিয়ার হওয়ার পরে তারপর হচ্ছে আপনি অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কের যে লিঙ্কটা আছে বা যে অফারগুলো নিয়ে আপনি কাজ করবেন এই অফারটা রিসার্চ করা। এই দুইটা মিলে যখন আপনি রিসার্চ করবেন, রিসার্চ করে এখন আপনাকে বুঝতে হবে যে আসলে আপনি কোন ট্রাফিকের কাছে লিঙ্কটা দিতেছেন, যে ট্রাফিকের কাছে লিঙ্কটা দিতেছেন ওই ট্রাফিকটাকে আসলেও আপনি যে লিঙ্কটা নিয়ে কাজ করতেছেন বা যে অফারটা নিয়ে কাজ করতেছেন এই অফারটা তারা নিবে কিনা বা কিভাবে তারা নিবে, এই বিষয়টা আপনি কিভাবে ঘটাবেন, এই সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু ভাইয়া আগে জানতে হয়। এবং মার্কেটিংটা কিন্তু শর্ট টাইম কোনো বিষয় না। আপনি যদি এই মার্কেটিংটা ভালোভাবে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। এই সিপিএ মার্কেটিংয়ের মধ্যে মূল লক্ষ্য দেওয়া দরকার মার্কেটিং মেথড এবং মার্কেটিং প্রসেসগুলো, কীভাবে মার্কেট প্লেস রিসার্চ করা যায়, কীভাবে মেথড রিসার্চ করে বের করা যায়, এই সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু আপনাকে আগে শিখতে হবে। তারপর আপনি সিপিএতে রাজা হইতে পারবেন বা সিপিএ একটা মার্কেটারের কিন্তু একটা বস হয়ে যেতে পারবেন। আপনি যদি ভাবেন এখানে যদি আমরা লিড নিয়ে আসতে পারি, সেই ক্ষেত্রে আমার যদি একটা বিজনেস থাকে বা ব্যবসা থাকে, সেই ক্ষেত্রে আমার যে ব্যবসার পণ্য আছে বা প্রোডাক্ট আছে, এই পণ্যটাও কিন্তু আমি এইভাবে সেল জেনারেট করতে পারতাম। এখানে যেমন লিড জেনারেশন করছি, এখানে কিন্তু আমি সেল জেনারেশন করতে পারতাম বা সেল করতে পারতাম, আমার কিন্তু এখানে সেল হইতো।
তো এখানে যেটা করতেছি, অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কের যে অফারগুলো আছে এই অফারগুলো আমরা প্রমোট করে দিচ্ছি এবং এখান থেকে কিন্তু আমাদের আর্নিংটা জেনারেট হচ্ছে। আমাদের নিজেদের যদি বিজনেস থাকতো, সেই বিজনেসের প্রোডাক্ট যদি আমরা রান করতাম বা ওই বিজনেসের প্রোডাক্ট যদি আমরা সেল দিতাম, সেই ক্ষেত্রে দেখতেন এখানে কিন্তু আমরা 10টা সেল জেনারেট নিয়ে আসতে পারতাম এবং আমাদের যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা বিক্রি করে যে রেভিনিউটা এটি কিন্তু আমরা নিজেরাই পাইতাম। তো মার্কেটিং যে মেথড, এই মেথডটা যদি আমরা রিসার্চ করা এবং সম্পূর্ণ প্রসেস যদি আমরা নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারি, সেই ক্ষেত্রে আপনি যে সেক্টরে যান না কেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপনি ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি চান যে আপনি অ্যাডেস্ট্রাতে কাজ করবেন, অ্যাডেস্ট্রাতে কাজ করে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করা যায়। আমি অ্যাডেস্ট্রা অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পারতেছেন আমাদের যে অ্যাডেস্ট্রা অ্যাকাউন্টটি, এটিও কিন্তু আমরা লগ ইন করে নিয়েছি এবং এখানে যে ব্যালেন্স দেখতে পারতেছেন $62। এখন আমরা হচ্ছে যে মেথডটায় কাজ করি, এই মেথড আমরা চাইলে এই অ্যাড্রেসটার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা নিয়ে আমরা কাজ করতে পারবো। আমরা চাইলে অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কের যে অফারগুলো আছে এগুলো নিয়েও কাজ করতে পারবো। তো দেখা যাচ্ছে আমাদের একটা লিঙ্কের ভিতরে আমরা যদি দুইটা মার্কেটিং চালাই, সেক্ষেত্রে আমাদের এখানেও আর্নিং হচ্ছে, আমাদের অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কেও আর্নিং হচ্ছে। তো আমার যে শুধু একটি অ্যাকাউন্টে আর্নিং হচ্ছে বিষয়টা কিন্তু এরকম না, আমার কিন্তু আরও অ্যাকাউন্ট আছে এবং ওই অ্যাকাউন্টগুলোর মধ্যে কিন্তু ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। তো চলুন আমি হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে আপনাদেরকে দেখাই। আসলে ইনকামগুলো আপনাদেরকে দেখানোর এইটাই উদ্দেশ্য যে সিপিএ থেকে ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। আপনারা যদি এখানে সময় দিয়ে কাজ করতে পারেন, 4 থেকে 5 ঘন্টা বা 7 ঘন্টা যদি এখানে সময় দিয়ে কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনারা কিন্তু আপনাদের মোবাইল, আপনাদের যে হাতে থাকা মোবাইল ফোনটি আছে এটি দ্বারাই কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। যেটি আমরা ইনকাম করতে পারতেছি এটা কিন্তু আপনারাও পারবেন। তো এটি কিন্তু আমার আরেকটা অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টে দেখতে পারতেছেন $124। এটি কিন্তু আমাদের 7 দিন আর্নিং করা সম্ভব হয়েছে। আজকে হচ্ছে সোমবার, আজকে কিন্তু আমাদের উইড্রোটা পেন্ডিংয়ে যাবে এবং এটি কিন্তু বুধবার হচ্ছে আমাদের পকেটে চলে আসবে বা আমাদের ব্যাংকে কিন্তু ট্রান্সফার করে দিবে। তো এই অ্যাকাউন্টে দেখতে পারতেছেন আমার ক্লিক আসছে 284টা এবং লিড কনভার্সন হয়েছে 2টা, $16 8 সেন্ট কিন্তু আর্নিং হয়ে গেছে। মানে এখানে যে লিডটা আসছে এখানে একটা লিড আসছে $16 এবং 8 সেন্টের একটা লিড আসছে। তো এই দুইটা লিড মিলে হচ্ছে আমার এখানে $16 হয়েছে অলরেডি এখন পর্যন্ত। তো এখানে $16 এখানে দেখতে পারতেছেন 30 তারিখে আমাদের $17 আর্নিং হয়েছে এবং 29 তারিখে আমাদের দেখেন $14 আর্নিং হয়েছে। যে দিনগুলোতে আমরা কাজ করতেছিলাম না টোটালি, দেখেন এখানে $60 আর্নিং হয়েছে এবং এখানে $4। এবং যখন আমরা কাজ করতেছিলাম তখন দেখেন আমাদের কী পরিমাণ এই অ্যাকাউন্টে আর্নিংটা হইতো, $44 একদিন আর্নিং হয়েছে। তারপরে এখানে দেখেন $20 আর্নিং হয়েছে এবং এই যে এখানে দেখেন 24 তারিখে আমাদের $25 আর্নিং হয়েছে এবং রানিং দেখতে পারতেছেন আমাদের কিন্তু ক্লিকও বাড়তেছে। তো এভাবে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এই অ্যাকাউন্টগুলোর মধ্যে কাজ হচ্ছে এবং আপনারা যদি এই অ্যাকাউন্টে বা সিপিএ মার্কেটিংয়ে যদি সময় দিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনকাম ভালো হবে। এবং আমি যে অফারটার কথা বললাম এই অফারটাতে দেখেন এই যে এখানে কী পরিমাণ লিড পাইছি, এটা কিন্তু কালকের $16, এই যে $2.16, $2.16 আমরা কিন্তু ওই অফার থেকেই লিডগুলো পাইছি।
ঠিক আছে, ওই অফারে ভালো পরিমাণে কাজ হচ্ছে, আপনারাও সময় দিয়ে ওই অফারে কাজ করেন। যারা অলরেডি কাজবাজ জানেন বা কাজবাজ করতেছেন তারাও ওই অফারে কাজ করেন, এবং যারা একদমই জানেন না, টোটালি জিরো, তো তারা চাইলে আমার কাছ থেকে কাজ শিখে নিতে পারেন। এবং খুব শর্ট টাইমের মধ্যে আমি হচ্ছে আপনাদের ইনকাম নিশ্চয়তা দিতে পারবো। এখানে আপনারা খুব শর্ট টাইমের মধ্যে ইনকাম করতে পারবেন সিপিএ থেকে, এবং সিপিএতে খুঁটিনাটি যা আছে সব কিছু আপনারা শিখতে পারবেন এবং একটা ভালো একটা সাপোর্ট পাবেন, যেটা আপনাকে freelancing য়ের মধ্যে সফলতা নিয়ে আসতে খুবই হেল্পফুল করবে। এবং এই কোর্সের মধ্যে সব কিছুই আমি শিখিয়ে দেবো আপনাদের, সিপিএতে খুঁটিনাটি যা কিছু আছে, কীভাবে সিপিএ থেকে পাওয়ারফুল ল্যান্ডিং পেজ তৈরি করতে হয়, কীভাবে সিপিএতে মার্কেট প্লেস রিসার্চ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কোর্সের যে মূল উদ্দেশ্য থাকবে এটি হচ্ছে মার্কেট প্লেস রিসার্চ করা। আপনারা এখানে প্রপারভাবে মার্কেট প্লেস রিসার্চ করা শিখবেন, প্লাস হচ্ছে কোর্স শুরু হওয়ার 15 থেকে 30 দিনের মধ্যে ইনকাম নিশ্চয়তা তো পাচ্ছেন, কারণ আমি যেহেতু এই সেক্টরে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতেছি, তো এই জায়গায় যদি আপনাকে এখন আমি রানিংয়ে এসে যদি কাজ দিই, সেক্ষেত্রে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম হওয়া শুরু হয়ে যাবে। যেহেতু আমরা এই সেক্টর থেকে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারতেছি, আপনারা যদি আমাদের সাথে এসে আমাদের টিম হয়ে যদি আপনারাও কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারাও এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আমি আরেকটা আপডেট এখানে দিতে চাই যে আমার রানিং যে ব্যাচ, আসলে আমি রানিং কিন্তু একটা ব্যাচ রান করছিলাম। এই ব্যাচের মধ্যে দেখেন আমার স্টুডেন্ট যারা আছে তাদের কিন্তু অলরেডি হচ্ছে আর্নিং শুরু হয়ে গেছে। এদের টোটালি বয়স হচ্ছে 31 দিন বয়স হচ্ছে, তাদেরকে নিয়ে আমার হচ্ছে কোর্সটা রান করা হয় এবং তাদের দেখেন টোটালি কিন্তু ভালো পরিমাণ আর্নিং হওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখেন 15 ক্লিকে 2টা লিড আসছে এবং মূল ব্যালেন্সে দেখেন $3.35 আর্নিং হয়ে গেছে। আমরা যদি উপরে যাই আরও দেখতে পারবো। এখানে দেখেন কোর্স চলাকালীন অবস্থায় এনার হচ্ছে $15 আর্নিং হয়ে গেছে। যেহেতু প্রথম মাসে কিন্তু কেবল হচ্ছে ওনারা টুকটাক আর্নিং করা শুরু করছে, একটা দুইটা লিড আসা শুরু করছে এবং এটা যে রানিং মাস আছে এখনও কিন্তু এক মাস তাদের হচ্ছে কোর্স করার বাকি আছে। তো এটি সম্পূর্ণ করতে করতে দেখা যাবে তাদের কিন্তু এখানে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এবং এখানে দেখেন একটা লিড আসছে এবং এখানে দেখেন টোটাল ব্যালেন্সে দেখেন $1.08 ওনারা আসছে। এবং এখানে দেখেন এনারা আসছে হচ্ছে $1.92 একটা লিড আসছে। এগুলো কিন্তু একদিনের রিপোর্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রিপোর্ট আছে। এখানে একটা লিড আসছে, তারপরে যে এখানে একজন একটা লিড আসছে $2, দুইটা লিড আসছে $4 ইনকাম হয়েছে। এবং এখানে দেখেন একজনের $5 ইনকাম হয়েছে। এইদিকে দেখলে আরও দেখতে পারবেন। এটা কিন্তু রানিং আমার ব্যাচ, রানিং ব্যাচের মধ্যে কিন্তু স্টুডেন্টদের এই পরিমাণ আর্নিং হচ্ছে। তারপরে যে এখানে $3 আর্নিং হয়েছে। এদিকে যদি যাই আর আমরা বেশি দেখতে পারবো। আর এখানে হচ্ছে প্রত্যেক দিনের রিপোর্ট প্রত্যেক দিন এখানে কিন্তু সেন্ড করা হয়েছে। দেখেন ফার্স্টে থেকে আমাদের স্টুডেন্টের যে রিভিউটা এটি কী পরিমাণ সামনে যাচ্ছে এটি কিন্তু বোঝা যাচ্ছে এখানে।
এখানে দেখেন একজনের, সে কিন্তু প্রথম অবস্থা থেকেই ভালো পরিমাণে কাজ করতেছে, ঠিক আছে। সে প্রথম অবস্থা থেকে দেখেন তার $70 কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে এবং তার উইকলি ইনকাম দেখেন, উনি কিন্তু আমার হচ্ছে রানিং ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে, রানিং ব্যাচের স্টুডেন্ট। উনি হচ্ছে 1 তারিখে কিন্তু আমাদের যে ব্যাচটা রান হয় ওই ব্যাচের হচ্ছে স্টুডেন্ট। তো তার দেখেন 15 দিনে কিন্তু ভালো পরিমাণে ইনকাম জেনারেট করছে এবং কতগুলো দেখেন সে লিড কাউন্ট করছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে 69টা লিড কাউন্ট করছে। এবং ওনার অ্যাকাউন্টে দেখেন $70 আছে এবং নিচে দেখেন এখানে $9, এখানে 9টা লিড আছে, $14 কিন্তু তার আর্নিং হয়ে গেছে। তো আমাদের যে ব্যাচ, এই ব্যাচে কিন্তু ভালো পরিমাণে ইনকাম হচ্ছে এবং তারাও দেখা যাচ্ছে যে ভবিষ্যতে যে ভালো কিছু করবে এটা কিন্তু তাদের রিপোর্টে বোঝা যাচ্ছে। কারণ একটা কোর্স চলাকালীন অবস্থায় 15 দিনের মধ্যে তাদের বা 15 থেকে 30 দিনের মধ্যে তাদের ইনকাম, এটা কিন্তু মুখের কথা নয়। এটা আমি যা দেখাইলাম এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েলভাবে আমি দেখাইলাম আপনাদের। এখানে কিছু মাইন্ড করার মতো কিছু নাই বা বাজে ধরনের কমেন্ট করার মতো কিছু নাই, যেটা সত্য সেটাই আমি আপনাদেরকে দেখাইলাম যে তারা ভালো পরিমাণে ইনকাম করতে পারতেছে, তাদের যে দোয়াটা, এই দোয়াটাই হচ্ছে মূল। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কোন অফারটাতে ভালো কাজ হয়েছে এবং কথাবার্তা হয়তো বা বেশি বলে ফেলছি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, যেহেতু নতুন একটা চ্যানেল, আপনাদেরকে ভিডিও মেক করে দিচ্ছি, আপনাদের মেথড শেয়ার করে দিচ্ছি, সিপিএ মার্কেটিংয়ের সকল আপডেট আপনাদেরকে জানাচ্ছি। সেক্ষেত্রে আপনারা যদি সাবস্ক্রাইব করে না রাখেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার কোনো প্রবলেম বা কিছু ফেস করলে সেটা কিন্তু আমি বুঝতে পারবো না বা মেনটেন করতে পারবো না। এর জন্য বলি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনাদের ফোনের নোটিফিকেশন চলে যায় এবং আপনারা এই সিপিএর আপডেটটা জানতে পারেন। এবং আমাদের টিমে যারা যুক্ত হতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।